তুমি তো জানো না, তোমার সাথে করি তো তুমি চিন্তিত হয়ে যাবা।
কেন মশি আসছা?
আমার ওটা সর্বনাশ করি আমার সে বাড়ি গো, বাবার বাড়ির একটা ছাগলের বাচ্চা নিল।
ও মশি আসছা, তা আমরা যে এই জমি জায়গা বেশি আর আমার সাথে ধাড়ি ছাগল বেশি, এই যে বাংলাদেশ সাপোর্ট করি গেলা দুবাই খেলা দেখতি, সব শেষ।
এই যে বাবু। আচ্ছা আচ্ছা।
আমার বউ বাপের বাড়ি গেলি গে রাখি।
ওরে বাবু, তুমি তো জানো না, তোমার সাথে করি তো তুমি চিন্তিত হয়ে যাবা।
কেন মশি আসছা?
আমার ওটা সর্বনাশ করি আমার সে বাড়ি গো, বাবার বাড়ির একটা ছাগলের বাচ্চা নিল। তার 3 মাসে তারে বাসা 5,000 টাকা বিক্রি করে বাবু আমি গিয়েছিলাম দুবাই, পাকিস্তান, বাংলাদেশে খেলা দেখবো। ভালোবাসা মাতৃভাষা দেশ বাংলাদেশে সাপোর্ট করতে হবে। আমি গিয়েছিলাম, সেখানে যাইয়ে দুদিন রাত কাটাইছি। মনে মনে আশা যে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ জিতলে আমরা জিতবো, আমরা জিতলে সারা বাংলাদেশ জিতবে।
হ্যাঁ
এখন যে কাজ করিয়েছে, আমার তো পুরাই বাড়ি রেখেছি যে রাত্রি আমার বউ তো মাঝি থবে না। বাড়ি আসলে আন্দোলন শুরু হয়ে গেছে, ছাগল চুরি জোর হবে কি তার ঠিক ঠিকানা নিয়ে বাবু।
তারটা শোনো মশি আসছা, এই গ্রামের পুরো আমাকে যে গ্রামটা সব কিন্তু পাকিস্তানে সাপোর্ট করেছে।
আচ্ছা কদিন দেয় বাবু কি খবর? আচ্ছা হ্যাঁ, পাকিস্তানের সাপোর্ট তো করিয়েছে।
এখন আমরা এই দুই পাগল গেছি বাংলাদেশের সাপোর্টে, জীবনে তো আর যাবো না।
না যাবো না বাবু, আমি কিটি কাটিয়েছি বাবু, আমি আবার কিটি কাটিয়েছি, আমি আর যাবো না।
বিশাল ভুল কাজ করেছি এখন বাবু। এখন বাবু কোথাও ওঠা না, আমরা এখন বললে মানুষ আমাকে অপমান করবে।
আচ্ছা বাবা, অপমান তো করতে পারবে না।
তবে দেখছ দুই বাংলাদেশ সাপোর্টার পাগল দুই সাপোর্টার গেছে টাকা খরচ কি, এখন যা গেছে গেছে, চলো আমরা অন্ধকারে বাড়ি যাই।
গেছে।
ওই ওই শয়তানের মোড়ে মানুষ বসে থাকে, হয়তো আমাকে ডাকতে পারে। আমরা মনে করো চোখ দেখে আস্তে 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 ঘেরিয়ে যাবো।
তাহলে সব একটা কাজ করি, মাথার টুপিটা খুলিয়ে অন্ধকারে জামা টামা খুলে লুঙ্গি মাথায় বাঁধিয়ে আমরা বাগানের পাশ দিয়ে বাড়ি গিয়ে উঠি, বাঘ দেবে তার ঠিক ঠিকানা নেই, বাড়ি আর লাগে কেন?
তুমি বাবু কোথাটা খোলি কি রঙিন যদি খোলি তাহলে আমরা পরিয়ে যাবো কি?
এর মধ্যে আমার একটা ওই ডবল ডিস্টেন্স আনলো নিয়ে
ওরে বাবু আমি তো সব রাত্রি সব ছিঁড়ি ফেলেছি আইছি।
বয়স করিয়ে তাহলে আর উপায় কি?
ভাগ্য ভাগ্য আমার এই ব্যাগের এই রুঙিলটা আর এই গেঞ্জিটা ছিল, আমার কাছে একটা কানাকড়ি নেই যে সেই কানাকড়ি দিয়ে আমি জামা কাপড় কিনবো।
আচ্ছা
বাবু এখন তোমারও আমি কথা মানিয়ে নিতে পারলাম না, এখন চুরি করে আস্তে আস্তে দেখতে এখন তুমি আস্তে আস্তে হারো।
আচ্ছা, চলো চলো যাই, তাছাড়া আর কি করবো, তোমার মতোই আমার মত বাবা।